হ্যাঁ, এটাই তো আসিফ, প্রধান শিক্ষক আসিফ মাহমুদের বাবা, বর্তমান যে উপদেষ্টা আমার ছাত্রই।
মানে এই যে আপনার উপরে আপনাকে যে
শাড়ি বিবস্ত্র করবে, আমার শাড়ি আমার শাড়ি গেছে টাইনা খুলে নেবে, খুললা আমাকে বিবস্ত্র কইরা আমার সাথে তারা আমার সাথে তারা নষ্টামি করবে, শুইবে, শুইয়া চাইরা তারপরে এটি ভিডিও করবে, এই ভিডিও কর, আমি তাহলে ঘুমাই, তাহলে ওকে শুই, তার শাড়িটা খুল, তার শাড়িটা খুললা বিবস্ত্র করে ফেসবুকে দিয়ে দে, এরপরে তাই নষ্ট মহিলা হইব, তারপরে তার পদত্যাগ করাম। উনি উনি ঘটনার মূল নায়ক, ওই তাদের ক্যাডার বাহিনীকে নিয়ে ইয়া করছে।
ওনার আসিফ মাহমুদের বাবার নামটা আরেকবার বলুন।
জনাব মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, উনি তাহলে এই ক্যাডার বাহিনী নিয়ে আসছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ,
আসিফ মাহমুদের বাবা উনি যে যে প্রধান শিক্ষক, উনি যার কারণে আপনি আপনাকে হ্যারাসমেন্ট গুলো, অত্যাচার গুলো সহ্য করতে হচ্ছে, ওনার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা ছিল দুই হাজার আঠারো উনিশ তারিখে তারিখ সালে, am I right?
আঠারো সাল অথবা উনিশ সাল উনি নাকি জেল খাচ্ছে, জেলও বলে খাচ্ছে, সেটা আমি জানি না।
আচ্ছা, এই নারী নির্যাতনের জন্য
আমারে বলছে হ্যাঁ, প্রত্যয়নপত্র দেওয়ার জন্য আমি দিছি, ঠিক আছে, একজন হেডমাস্টার।
এবং আপনি প্রত্যয়নপত্র দিয়েছিলেন ওনার ওনার পক্ষে, মানে ওনাকে ছাড়ানোর জন্য, ওনাকে ছাড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, হ্যাঁ তাই ছাড়ানোর জন্য।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল আমাদের বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য, বিশেষ করে অন্তর্বর্তীকালে সরকারের একজন আপনার কি বলে সহ উপদেষ্টা আসিফ ভুইয়া, তার বাবার যখন নাকি ঠিকাদারিতা লাইসেন্সটা আল জাজিরার একজন সাংবাদিক জুলকার নাইম তিনি তার ভেরিফাইড পেজে যখন নাকি প্রকাশ করে, ঠিক তখন আইসা গিরগিটির মতো সুন্দর একটা মাস্টার মাইন্ড গেম সাজায়। কি সেই গেম? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অন্তর্বর্তীকালে সরকারের আসিফ ভুইয়ার বাবা আপনার কি বলে বিল্লাল হোসাইন, তিনি অরিজিনালি এই ঠিকাদারিতার লাইসেন্সটা কি জেনে বুঝে করছে, নাকি এর সাথে আপনার কি বলে কারি কারি টাকা উপার্জন করার একটা ই ছিল, মাধ্যম তারা তৈরি করতেছিল, আর তখনই আইসা পানি ঢেলে দেয় এই আল জাজিরার সাংবাদিক না আপনার জুলকার নাইম। এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল, আপনারা জানতে পারবেন। শুধু এটাই না, তার বাবা যে কত বড় লুচ্চা কুমিল্লা জেলাতে আপনারা জানতে পারবেন। এই আসিফ ভুইয়ার বাবা কত বড় লুচ্চা, তিনি একজন শিক্ষক না, একজন শিক্ষক যে কি পরিমাণ লুচ্চার, কি পরিমাণ ডেঞ্জারাস বা কি পরিমাণ গুন্ডা আর ক্রিমিনাল হতে পারে, এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। যদি মিস করেন তাহলে অনেক কিছুই মিস করবেন, যেগুলা আমাদের বাংলাদেশের গণমাধ্যমে এগুলা প্রকাশ করে না। এখন আসুন, এই আসিফ ভুইয়া তার বাবার যখন নাকি ঠিকাদারি তার লাইসেন্সটা যখন নাকি প্রকাশ পায়, মানে যখন নাকি আল জাজিরার আপনার সাংবাদিক জুলকার নাইম তিনি যখন নাকি প্রকাশ করে, তখন এই আপনার কি বলে এই আসিফ ভুইয়ার বাবাকে তখন কি আপনার এই উপদেষ্টাকে ফোন দেওয়া হয়। কে ফোন দিছে? জুলকার নাইম, যে আপনার বাবার নামে এই যে যে ঠিকাদারি তার লাইসেন্সটা এটার সম্পর্কে আপনি কিছু জানেন? তখন আসিফ ভুইয়া বলে যে এই বিষয়ে আমি কিছু জানি না, আমার বাবাকে ফোন করে আমাকে জানতে হবে, কারণ আমি তো ঢাকায় আর আমার বাবা তো কুমিল্লাতে, অতএব আমাকে জানতে হবে ফোন করে। তখন আসিফ ভুইয়া ফোন করে, ফোন করার সাথে সাথে কি জানে যে হ্যাঁ তার বাবাকে কি বলে সরলতা পেয়ে আরেকজন এই ঠিকাদারিটা লাইসেন্সটা বানিয়ে নেয়। কি বুঝতে পারছেন? আরেকজন কি বানিয়ে নেয়, মানে তার বাবা কত সরল, কল্পনা করতে পারেন তার বাবা কত সরল যে আরেকজনের বুদ্ধিতে তার বাবা এই ঠিকাদারিটা লাইসেন্সটা বানায় নেয়। আর যখন নাকি আল জাজিরার রিপোর্ট এই সংবাদ করে, তখন সাথে সাথে আপনার কি তার ভেরিফাইড পেজে এসা একটা নতুন আরেকটা মাস্টারমাইন্ড গেম খেলে। কি সেই গেম? আর এই যে আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম, তিনি সবার আগে প্রকাশ করছে তার বাবার এই ঠিকাদারিতা লাইসেন্স সম্পর্কে, তাই না? এবং আপনার কি বলে এই আসিফ ভুইয়াকে এই আপনার সাংবাদিক জুলকার নাইমই ফোন করে, ফোন করে বলে, যাচাই বাছাই করে। এখন তার এই স্ট্যাটাসে তিনি মূলত ঘটনাটাকে এভাবে তুলে ধরছে যে যখন নাকি তিনি জানতে পারে যে তার বাবা আপনার এই ধরনের যে একটা কুকর্ম তার আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম তিনি ফাঁস করে দিছে, তখন আরেকটা কি সুন্দর স্ট্যাটাস যে যে যখন নাকি আমি জানতে পারি যে আমার বাবা, মানে আমি বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকায় অবস্থানকালীন আমার বাবা এই ঠিকাদারিতা লাইসেন্সটা তৈরি করে, এটা কখনোই উচিত হয় নাই। যখন নাকি আমি জানতে পারি সাথে সাথে এটাকে বাতিল করে দেই এবং আল জাজিরার সাংবাদিক জুলকার নাইমকে আমি বিষয়টা জানাই যে আপনি বিষয়টাকে সবাইকে জানিয়ে দেন। বাটপার আসলে কত প্রকার এবং কি কি, আমার মনে হয় এই আসিফ ভুইয়াকে দেখলে বোঝা যাওয়া যায় আমার মনে হয় ভাই। কারণ আমাদের বাংলাদেশে কি গণমাধ্যমের অভাব ছিল? আর কোনো গণমাধ্যম পাইল না, ডিরেক্ট আল জাজিরার সাংবাদিক জুলকার নাইমের কাছে যেতে হলো, আপনার যেতে হলো আ আপনার বাবাকে সত্যতা প্রকাশ করার জন্য। আর এটা তো কেউ জানে না, কেউ তো জানে না, কারণ আপনার বক্তব্য যে আপনি সবার আগে প্রকাশ করছেন, এটার ওয়েতে সাধারণ মানুষ জানছে। মানে আপনি এত অনেস্ট, এত অনেস্ট আপনি, আপনার ভিতরে এত সততা, তাই না? আর আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজে আইসেও তো বলতে পারতেন, লাইভে এসে বলতে পারতেন না? আপনার তো অলমোস্ট প্রায় দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে, আপনি বা আপনারা একটা পাত দিলেই তো ভাইরাল হয়ে যায়। হুম, ঠিক তেমন ভাবে পাত দিয়া দিয়ে দিতেন সবাই জানায়া যে ঘোষণা ঘোষণা নাকি দিয়ে দিতেন। শুধু এটাই না ভাই, দেখেন তার বাবার আরো কুকুরটি দেখেন, দেখেন।
কারণে হেডমাস্টার এত বড় চক্রান্ত করলো, এটা নিয়ে আমি ডক্টর ইউনূস আরম্ভ করে সব জায়গায় যাবো। আর এটা আসিফের দরজাটা নেড়ে যাবো, আসিফের কড়া নেড়ে যাবো যে তুমি উপদেষ্টা হয়েছো, তুমি তো তোমাকে তো আমি একদিনের জন্য হলো পড়াইছি, তোমার বাবা যে এত বড় পরিকল্পনা করলো, তুমি কি গ্রামের কিছুই জানো না?
আমি মানে বলছি, ঠিক আছে। তারা প্রায় দুই আড়াই ঘন্টা ইয়া করছে, এই মানে টর্চার করছে, টর্চার করছে। তারপরে আমি পানি খেতাম চাইছি, আস্তে আস্তে কথাগুলো মনে হয়, আমি পানি খেতাম চাইছি, বুঝছেন নি? আমি কিছু আমাকে পানি দাও, আমাকে পানি খাওয়ার সুযোগ তো দিছে না। তারপরে আমার ওই যে প্রস্রাবে ধরছে, ওই প্রস্রাবে ধরায় আমার তোল পেট ফাইটে, আমার নিচ পেট ফাইটে যেতেছে ব্যথায়। আমি কান্না করে ভিক্ষা চাইছি যে আমাকে প্রস্রাবখানা নিয়ে যাও, আমি প্রস্রাবখানা যাবো, আমি ওয়াশরুমে যাবো, ওয়াশরুম বাইরে আমি ওয়াশরুমে যাবো। কয় ইয়া করছে বাসার সেলিম, তারপরে মনির যাত্রারি সব দিয়ে কয় তল বাসার বেশি হয়েছে, বাসার কয় তলফেটটা লাথি দিয়ে ফাটাইলা, তলফেটটা মিলে আমার পেটটা গেছে আর পাটা রয়ে গেছে, পাটা মানে ফাটার মুখে রয়ে গেছে, তলপেটটা লাথি দিয়ে ফাটাইলা, আনালে এনে প্রস্রাব কর। এরপরে এই যখন আর পড়তে পড়তে স্বাক্ষর করাতে পারে না, আমার প্রস্রাব রয়ে যান, আমার শরীর আছে, আমি না মানে স্যাডনেসের মতন দিকে তারা আবার পানি দেয়, আমার উপর পানি দেয়, দিয়া তারপরে আবার ইয়া করে আমার শাড়ি বিবস্ত্র করবে, আমার শাড়ি আমার শাড়ি গেছে টাইম না খুলে নেবে, খুললা আমাকে বিবস্ত্র কইরা আমার সাথে তারা আমার সাথে তারা নষ্টামি করবে, শুইবে, শুইয়া চাইরা তারপরে ভিডিও করবে, এই ভিডিও কর, আমি তাহলে ঘুমাই, তাহলে শুই, তার শাড়িটা খুল, তার শাড়িটা খুললা বিবস্ত্র কইরা ফেসবুকে দিয়ে দে। এরপরে তাই নষ্ট মহিলা হইব, তারপরে তার পদত্যাগ করাম, আর নাহলে তাহলে চিন্তিত করে ঘুম করে লইতাম গা। আমি তো নে নে চিন্তিত করে ঘুম কর, আমাকে তারা বিবস্ত্র কইরা তারপরে এই কাজগুলা করবে। এরপরে এক পর্যায়ে আমি এত ক্লান্ত হয়েছি, আমার আর কথা বলার শক্তিও নাই, আমার আর এনার্জিও নাই। এরপর আমি বারবার বলতেছি যে তোমরা আর এমন করো না। এরপর আমি শেষ পর্যায়ে যখন তারা আবার আমার উপরে টর্চার করতেছে, তখন আমি কিন্তু এক পর্যায়ে তাদের ওই যে খাতাটা, হয়তো আল্লাহ শক্তি দিচ্ছে, স্বয়ং আল্লাহ ছিল, এরকম তো আমার কেউ নাই, স্বয়ং আল্লাহ ছিল, আমি খাতাটা সেইটা দিয়ে ফেলে দিছি। এরপরে আপনি মুখ মুখ দিয়ে তারা খুলতে পারে না, আপনি আঙুলটি টাইম না, আমার আঙুল টাঙুলটি এমনি চুলাই নিছে। তখন করছি কি তা, তারপরে আমার যে খাবারগুলো আছে না, খাবারগুলা আমার এই খাবারগুলা সেপ দিছে, খাবারগুলার মধ্যে সেপ দিয়ে আমার খাবারগুলা এমনি দিয়ে খা খা, সেপ দিছি, খা খা, এটি খা। এরপরে মানে মানে ডাকাতরা যা করে তা করলো আর কি।
কি দেখলেন? হ্যাঁ দেখলেন, আমি এই ভিডিওটা আপনার আট মাস আগে আরেকবার দেখাইছিলাম, আমি পুনরায় আবার আবৃত্তি করলাম। কেন করলাম? যাতে বাংলাদেশের মানুষ এই উপদেষ্টা আসিফ ভুঁইয়ার যে বাবা বিল্লাল হোসাইন, তার অরিজিনাল মুখোশটা দেখতে পারে যে এই যে যে বর্তমান আপনার কি বলে এই কি নিয়ে এই ঠিকাদারিতা যে লাইসেন্স বা কারি কারি টাকা উপার্জন করার যে একটা মাধ্যম তারা খুঁজতেছিল দুর্নীতি করে, বুঝেন নাই? এটা যখন নাকি প্রকাশ করে দেয় আল জাজিরা, এই যে যে তারা নতুন একটা নাটক শুরু করে, সেম এই যে যে মনে করেন যে শিক্ষক, এই শিক্ষকের সাথে কি একটা মনে করেন বাজে আচরণ করছে, আপনি কল্পনা করতে পারেন? হ্যাঁ, কত বড় গুন্ডা, কত বড় সন্ত্রাসী হলে বাপ বেটা এই ধরনের মাস্টার মাইন্ড গেম খেলে। আর আমাদের বাংলাদেশের জনগণ, আমরা এখন পর্যন্ত এদের সত্যতা জানতে পারতাছি না। আসলে আমাদের হুঁশ জ্ঞান ফিরবে কবে?
সবচেয়ে বড় কথা হচ্ছে তার বাবা যখন নাকি আট মাসে যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে তারপরেই এই শিক্ষককে তাড়িয়ে দেয়। কি নির্মম অত্যাচার বা কি পরিমাণ আসলে সম্মানহানি এই মানে শিক্ষকটাকে করছে আপনি কল্পনা করতে পারেন। তারপরও এই সরকার কি কোনো পদক্ষেপ নেয়? কারণ পদক্ষেপ নিবে কেমনে ভাই? এই সরকারই তো মনে করেন এরা, এর বাপেরা, এর ছেলেরা, এরা বৈশা রইছে, সব কুলাঙ্গার, তাই না? সন্ত্রাসীরা বৈশা রইছে, এক একটা মাস্টার মাইন্ড বৈশা রইছে, দুর্নীতির মাস্টার মাইন্ড, মব জাস্টিসের মাস্টার মাইন্ড। আমাদের বাংলাদেশের বারোটা বাইজা গেছে। তবে এটাও বাস্তব যে এই অন্তর্বর্তীকালে সরকারের সময় আর বেশি দিন নাই, সময় কি আর বেশি দিন নাই। সাধারণ জনগণ এদের মুখোশ আস্তে আস্তে ধরতে পারতাছে, এদের নমুনা আস্তে আস্তে ধরতে পারতাছে, এদের চিনতে পারতাছে। দিন যাবে আরো চিনবে। এই যে যে এখন ঠিকাদারিতা, যে লাইসেন্সটা নিয়ে যে নাটক যে তিনি নিজে প্রকাশ করছে, তাই না? আর তার বাবার বিল্লাল হোসাইনের আপনার আট মাস আগে একজন শিক্ষকের সাথে কি পরিমাণ অত্যাচার, কি পরিমাণ গুন্ডা পান্ডা দিয়ে তিনি নিজে ভিলেন হয়ে আপনার কিভাবে মানে একজন শিক্ষককে এইভাবে অত্যাচার নির্যাতন করতে হয়, আমার মনে হয় ওই যে আট মাস আগে যে বা নির্যাতন করছে না, যে শিক্ষকের সাথে যেই বাজে ব্যবহার, যে দুর্নীতি এবং যে আপনার শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার যেগুলো যে করছে না, আমার মনে হয় যদি এইটার বিচার সুষ্ঠুভাবে করা হয় আমাদের বাংলাদেশের ল অনুযায়ী, আমার মনে হয় এই আসিফের বাবাকে ভাই মিনিমাম মিনিমাম তিরিশ বছর জেলের ভিতরে মনে করেন থাকা উচিত মিনিমাম, আমার মনে হয় ভাই। যাই হোক, সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে, এদেরকে প্লিজ লাগামটা ধরে ফেলেন, এনাফ, কেমন এনাফ। কারণ সবার আগে রাষ্ট্র, তারপরে সরকার, সবার আগে জনগণ, তারপরে কি আপনার সরকার। কারণ জনগণ যদি বাঁচে সরকার বাঁচবে, জনগণ যদি না বাঁচে কোনো সরকারই বাঁচবে না। এই অন্তর্বর্তীকালে সরকার উপদেষ্টা আন্ডারে যে বা যারা আছে সব কটার মুখোশ উন্মোচন করতে হবে এবং এদেরকে আইনের আওতায় আনতে হবে। এদের বিষয় সম্পত্তি যা আছে, ব্যাংক ব্যালেন্স সব কিছুকে তদন্ত করতে হবে। দেখতে পারবেন যে এরা কি পরিমাণ লুটপাট করছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।